Hello everyone, I am Mon and welcome to Mons Zone. আজকে 24th of December, এখন বাজে ভোর 4:20। তোমাদেরকে বাইরের ওয়েদারটা একটু দেখাই। চারিদিকে পুরো কুয়াশা হয়ে আছে। তো এত সকাল সকাল রেডি হয়ে গেছি মানে বুঝতেই পারছো যে নিশ্চয়ই কোথাও যাবার আছে, তাই জন্যই রেডি হয়েছি। হ্যাঁ, যাবো তো অবশ্যই ঘুরতে, কিন্তু কোথায় যাব সেটা এখন বলবো না, সেটা একটু বাদে একেবারেই তোমাদেরকে সেখানে নিয়ে গিয়ে দেখাবো। তো অনেকদিন পরে আবার একটা বড় ব্লগ আসছে আমার চ্যানেলে, আশা করি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। I hope তোমরা সবাই পুরো ব্লগটা দেখবে। তো এখানে বসে আর কথা বাড়িয়ে লাভ নেই, কারণ আমাদেরও বেরোনোর সময় হয়ে গেছে। তো চলো দুগ্গা দুগ্গা করে বেরোনো যাক।
এইভাবে দুই কাঁধে দুটো ঝোলা নিয়ে বরের পঙ্খিরাজে চড়ে চললাম হাবড়া স্টেশনের দিকে। আজকের ভিডিওটা আমি যতটা পারবো তোমাদের সাথে আনকাট শেয়ার করার চেষ্টা করব। পৌঁছে গেছি হাবড়া স্টেশন। সময় সকাল 4:45। চারিদিক কুয়াশায় ঘেরা, এত সকাল বলে লোকজনের আনাগোনাও কম। 5-7 মিনিট অপেক্ষা করতেই ট্রেনের দেখা মিলল। উঠে পড়লাম ট্রেনে। ডেস্টিনেশন শিয়ালদা। হাবড়া থেকে শিয়ালদা যেতে সময় লাগবে 1.5 ঘন্টা থেকে প্রায় 1.75 ঘন্টা। শিয়ালদা স্টেশনে ট্রেন ঢুকতে ঢুকতে বাজল সকাল 6:35। তড়িঘড়ি ছুটলাম সাউথের প্ল্যাটফর্মগুলোর দিকে। সেখানে পৌঁছে দেখলাম 16 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে শিয়ালদা থেকে নামখানাগামী ট্রেন। ছাড়ার সময় সকাল 7:14। উঠে পড়লাম ট্রেনে। বাইরের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে প্রায় 3.5 ঘন্টার পথ অতিক্রম করে পৌঁছে গেলাম নামখানা স্টেশন। এই সময় চলছে গঙ্গাসাগরের মেলা, সেই সাথে ক্রিসমাসের ছুটিতে সবাই কোথাও না কোথাও ঘুরতে যাচ্ছে, তাই লোকজনের ভিড়টা ছিল চোখে দেখার মতন। স্টেশন থেকে বেরিয়েই দেখলাম সামনেই রয়েছে সারি সারি টোটো। কেউ যাচ্ছে মৌসুনি আইল্যান্ড, কেউ যাচ্ছে বকখালি। আমরা যাচ্ছি ফার্স্ট অপশান, অর্থাৎ মৌসুনি আইল্যান্ডে। এখান থেকে টোটো ধরে যাব ঘাট পর্যন্ত। তোমরা চাইলে স্টেশন চত্বর থেকে টোটো ধরতে পারো, বা চাইলে কিছুটা এগিয়ে গিয়ে মেন রোড থেকেও টোটো ধরতে পারো। নামখানা থেকে ঘাট পর্যন্ত যেতে টোটো ভাড়া চাইবে রিজার্ভে 500 টাকা। এরপর তোমরা তোমাদের বার্গেনিং স্কিলটাকে কাজে লাগিও। উঠে পড়েছি টোটোতে। এখান থেকে ঘাট পর্যন্ত যেতে সময় লাগবে প্রায় 1 ঘন্টা।
প্রায় 11:45টার সময় ঘাটে পৌঁছে দেখছি সে এক লম্বা লাইন। একটু এগিয়ে গিয়ে দেখছি নদীতে তিনটে নৌকো যাত্রী পারাপার করছে। ঘাটেও প্রায় আমাদের 40 থেকে 45 মিনিট লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়েছিল। হলিডেজ ছিল বলেই এত ভিড় ছিল, নয়তো এরকম ভিড় সাধারণ দিনগুলোতে থাকে না। অনেকে বাইক রাইড করে মৌসুনিতে আসে, তাই নৌকোতে যাত্রী পারাপারের সাথে সাথে বাইক পারাপার করারও ব্যবস্থা রয়েছে। দুদিকের ঘাটের মধ্যে ডিস্টেন্স খুবই কম, 5 মিনিট মতো নৌকোতে চড়ার পরই দেখতে পেলাম উল্টো দিকের ঘাট। এখান থেকে আবার ধরতে হবে টোটো। এই টোটো একেবারে ডাইরেক্ট ক্যাম্পের সামনে গিয়ে নামাবে। এখানেও সময় লেগেছে প্রায় 30 থেকে 35 মিনিট। অবশেষে বেলা 1টার সময় আমরা পৌঁছলাম আমাদের ডেস্টিনেশন মৌসুনি আইল্যান্ডে। এই ক্যাম্প নির্বাণাতেই আমরা নাইট স্টে করেছিলাম। সত্যি কথা বলতে প্রথমটায় আমিও একটু অবাক হয়েছিলাম, এরকম পরিবেশে সমুদ্র যে কোথায় আমি সেটাই বুঝতে পারছিলাম না। এখানে প্রতিটা ক্যাম্পেই থাকার দুটো করে অপশান রয়েছে, একটা মাড হাউস আর একটা টেন্ট। টেন্টগুলো 1200 টাকা পার হেড, মাড হাউসগুলো 1400 টাকা পার হেড। তবে নর্মাল দিনগুলোতে প্রাইস কিন্তু একটু কম থাকে। এই যে কঞ্চির মতো একটা বেড়া দেখতে পাচ্ছ, এর পাশেরটা আবার অন্য লোকের টেন্ট। আর এই যে এরিয়াটা, এই এরিয়াটা হলো নির্বাণা ক্যাম্পের আন্ডারে। প্রতিটা ক্যাম্পের সামনে এরকম বাঁশ দিয়ে তৈরি বসার জায়গা করে দেওয়া হয়েছে। এই জায়গায় বসে সমুদ্রের ভিউটা বেশ ভালোভাবে দেখা যায়।
আচ্ছা চলো এবার তোমাদের পুরোটা একটু ঘুরিয়ে দেখাই, আর সেই সাথে কয়েকটা ইম্পর্টেন্ট কথাও শেয়ার করি, যাতে তোমরা যদি পরবর্তীতে ঘুরতে আসো এই বিষয়গুলোকে খেয়ালে রাখতে পারবে।
আমরা অনেক দেরি করে বুকিং করেছিলাম বলে কোনো মাড হাউস পাইনি, টেন্টে থাকতে হয়েছিল। এখানকার মাড হাউসগুলোর সাথে অ্যাটাচ ওয়াশরুম রয়েছে, আর সবকটা টেন্টের জন্য দুটো কমন ওয়াশরুম ছিল।
আমার যেটা খারাপ লেগেছে, মেয়েদের জন্য আলাদা কোনো ওয়াশরুম ছিল না। 6-7টা টেন্টের জন্য দুটো কমন ওয়াশরুম, যেটা ছেলে এবং মেয়ে উভয়ই ব্যবহার করছে। এবার একটু সমুদ্র দেখো, এখন ভাটা চলছে, তাই সমুদ্রের জল রয়েছে অনেকটা দূরে। এবার বলি নেক্সট প্রবলেমের কথা। দুটো কমন ওয়াশরুমেরই ফ্লাশগুলো খারাপ ছিল। তাদেরকে জানানোর পর তারা বলল ঠিক করে দেবে, কিন্তু সেটা আমরা থাকাকালীন আর করা হয়নি। এছাড়াও দুটো বাথরুমেরই লকগুলো খারাপ ছিল। ভাবলাম একদিনের জন্য এসেছি, এই সমস্যাটুকুকে অ্যাডজাস্ট করে নেব, তাই আবার আনন্দ করার দিকে মন দিলাম। দেখেই বুঝতে পারছো এই জায়গাটা হলো খাওয়া দাওয়ার জন্য। এমনিতে জায়গাটা কিন্তু মন্দ নয়, ছুটিতে একদিন বন্ধুবান্ধবকে নিয়ে কাটানোর জন্য জায়গাটা ভালোই লাগবে। এদের প্যাকেজের সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল, welcome ড্রিঙ্কসও ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত welcome ড্রিঙ্কসটা আমরা পাইনি। আর যেহেতু দেরি করে এসেছি তাই ব্রেকফাস্টটা এরা নেক্সট ডেতে ইনক্লুড করে দেবে বলেছে। অনেকক্ষণ ধরে এদিক সেদিক ঘোরার পর, একটু দোলনা চড়ার পর, ভালো ভালো ছবি তোলার পর, রিলস করার পর চলে আসলো লাঞ্চ টাইম। লাঞ্চের মেনুতে ছিল ডাল, আলু ভাজা, আমুদি মাছ ভাজা, স্যালাড, ফুলকপি আলুর তরকারি, পমফ্রেট মাছের ঝোল, চাটনি আর পাঁপড়। খাবার দাবারের টেস্ট ছিল মিডিয়াম, তবে মাছটা ফ্রেশ ছিল। তবে এদের সার্ভিসে বেশ কিছু সমস্যা ছিল। যারা তরকারি রিপিট চেয়েছে তাদেরকে দিতে পারেনি, ইভেন লেবু লঙ্কাটাও তারা দিতে পারেনি। কিছুটা আশাহত হয়ে চলে আসলাম সমুদ্র দেখতে। পড়ন্ত বিকেলে সমুদ্রটা অসাধারণ লাগছিল, তবে এখানেও সমস্যা।
সবই ভালো লাগছে ফ্রেন্ডস, কিন্তু এই কাদাটা একদম ভালো লাগছে না। যেখানেই পা দিচ্ছি পুরো ডেবে যাচ্ছে পা, মানে খুব ঘেন্না লাগছে আর কি। এই জিনিসটা আমার একদম পছন্দ হয়নি। আচ্ছা চলো তোমাদের এবার আমি একটু সমুদ্রের ভিউটা দেখাই। এতক্ষণ ক্যাম্পের ভিউ দেখিয়েছি, এবার একটু সমুদ্রের ভিউ দেখাই।
সমুদ্রের রূপ নিয়ে আলাদা করে কিছু বলার নেই, সমুদ্র তো এমনিই সুন্দর, এখানেও বা তার অন্যথা কেন হবে?
পুরো বিকেলটা সমুদ্রের পাড়ে আনন্দ করার পর ফ্রেশ হয়ে চলে এসেছি টেন্টের ভেতরে। টেন্টের ভেতরটা কেমন সেটা একটু বলে দিই। এমন একটা বাল্ব রয়েছে, ফোন চার্জ দেওয়ার ব্যবস্থা রয়েছে, সামনে থেকে আর সাইড থেকে লক করার মতন সিস্টেম রয়েছে, আর নিচে একটা তোষকের ওপর এইভাবে চাদর পাতা আর দুটো বালিশ ছিল, আর একটা ব্ল্যাঙ্কেটও ছিল। তবে ওখানে একটুও শীত নেই বলে ওটা আর কাজে লাগেনি। একটুখানি রেস্ট নিয়ে উঠে পড়লাম সন্ধ্যাবেলা। ঘুম থেকে উঠে টেন্টের বাইরে বেরিয়েই তো আমার চক্ষু স্থির, কী দারুণ লাগছে চারপাশটা, এত সুন্দর লাগছিল দেখতে সেটা বলার মতন নয়। টুনি লাইটের আলোতে ক্যাম্পগুলোকে দেখতে অসাধারণ লাগছিল। আশেপাশের সবকটা ক্যাম্পে তখন গান বাজছে, সবাই হইচই করছে, আর একইভাবে সবকটা ক্যাম্পকেই সুন্দর করে সাজানো হয়েছে। সন্ধ্যাবেলায় হাতে চলে এলো র চা আর ভেজ পকোড়া। গরম গরম পকোড়ার সাথে চা খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। এরপর শুরু হলো বারবিকিউ চিকেন বানানোর প্রিপারেশন। এটা প্যাকেজ ইনক্লুড নয়, 1 কেজি চিকেনের জন্য 450 রুপিস পে করতে হয়েছিল। খেতে মোটামুটি ভালোই হয়েছিল, তবে এর সাথে যদি একটু গ্রিন চাটনি পাওয়া যেত তবে আরও বেশি ভালো লাগতো। সমুদ্রের পাড়ে বসে বারবিকিউ চিকেন উদরস্থ করার পর আমাদের মনে হলো একদিনের জন্য ঘুরতে এসে যদি একটু নাচানাচি না করলাম তাহলে বোধহয় আনন্দটা সম্পূর্ণ হলো না। তবে ক্যাম্পের লোকজন প্রথমে একটু নাচতে লজ্জা পাচ্ছিল, তাই আমাদের গ্রুপের আমি আর আরেকটা ছেলেই শুরু করে দিলাম। আমাদের দেখা দেখি পরে কী অবস্থা হয়েছে সেটা তোমরা নিজেরাই দেখে নাও। অনেকক্ষণ ধরেই আমরা মজা করেছিলাম, তবে এখানে সিস্টেম হলো 10টার মধ্যে বন্ধ করে দিতে হবে। সেই মতো 10টার মধ্যে সব বন্ধ হয়ে যায়, আর তারপরে চলে আসে আমাদের ডিনার। ডিনারে মেনু ছিল ভাত, আলু ভাজা, চিকেন কষা। এখানেও একটা ব্লান্ডার হয়েছে, আমাদেরকে বলা হয়েছিল যে মাটন কষা দেওয়া হবে রাতে, কিন্তু সেখানে চিকেন কষা দেওয়া হয়। তাদের বক্তব্য অনুযায়ী তারা নাকি মাটন অ্যারেঞ্জ করতে পারেনি, কিন্তু তারা একটা বিজনেস চালাচ্ছে, এইভাবে কাস্টমারদের কমিটমেন্ট করে সেটা যদি না করতে পারে তাদের বিজনেসের ওপরই এফেক্ট পড়বে। অতঃপর কিছুটা বাকবিতণ্ডের পর খাওয়া দাওয়া শেষ হলো। খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম টেন্টে ঘুমানোর জন্য। আর আজকের মতন গুড নাইট, তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে সকালে।
গুড মর্নিং, আজকে 25th of December আর সবাইকে জানাই মেরি ক্রিসমাস। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে আসলাম সমুদ্র দেখতে। দেখো এখন জোয়ার চলছে, সমুদ্রের জল কতটা কাছে চলে এসেছে। কালকে তো এইসব জায়গাগুলো একেবারে কাদায় ভর্তি ছিল, আজকে দেখতে সমুদ্রটাকে আরও বেশি সুন্দর লাগছে। ঘুম থেকে উঠেই সবাই মিলে বসে পড়লো চায়ের আড্ডা দিতে। সেই আড্ডা চলতে চলতেই হঠাৎ ডাক পড়লো ব্রেকফাস্টের, কারণ তাড়াতাড়ি বেরোতে হবে যে। ব্রেকফাস্টের মেনুতে ছিল সাদা আলুর দম, ফুলকো লুচি, একটা বয়েলড ডিম আর একটা করে মিষ্টি। আমি আমার খাবারের প্লেটটাকে হাতে করে নিয়ে এই বাঁশের পুলটার ওপর চলে এসেছিলাম। এখানে বসে খেতে যেন বেশি আনন্দ লাগছিল, খাবারের টেস্ট ডাবল হয়ে যাচ্ছিল সমুদ্র দেখে দেখে খেতে। খাওয়া দাওয়া শেষ করে আমরা বাড়ি ফেরার জন্য রেডি হয়ে গেলাম। আমরা গুগলে এই ক্যাম্পটা 4.9 রেটিং দেখে বুকিং করেছিলাম, কিন্তু তারপরও এদের সার্ভিসগুলোতে এতগুলো ডিফল্ট ছিল। তোমাদের এখানে আসার হলে তোমরা আগে ভালো করে দেখে কথাবার্তা বলে নিয়ে তারপর বুকিং করবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর কেমন লাগলো সেটা কিন্তু জানিও।